যার মধ্যে কবরের ভয় থাকবে, কবরের প্রশ্নের ভয় থাকবে। হ্যাঁ শোনো, কিয়ামতের ময়দানে তোমার তো আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। আরে কিয়ামতের ময়দানে তোমার জবান আল্লাহ বন্ধ করে দিবে, হাত তোমার বিরুদ্ধে কথা বলবে, পা তোমার বিরুদ্ধে কথা বলবে। কথা কন ঠিক কিনা কথা? এজন্য তো কারো কারো মৃত্যু, কেউ দুনিয়া থেকে যাবে জাহান্নামী হয়ে। কবরে রাখার পরে আল্লাহ তাআলা বলবে, দাও ওর কবরের মধ্যে জাহান্নামের আগুনের ফ্রেশ আগুনের চাদর বিছিয়ে দাও। আর কারো কারো কবরটা জান্নাতের বাগান হবে, আল্লাহ তাআলা বলবে, দাও দাও, ওর কবরের মধ্যে জান্নাতি চাদর বিছায় দাও। এজন্য তো প্রশ্ন এক হবে, জবাব ভিন্ন হবে, প্রশ্ন এক, জবাব ভিন্ন। হ্যাঁ, সবাইকে প্রশ্ন করবে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুল। আরে তোমার রব কে, তোমার দ্বীন কি? সবার জন্য প্রশ্ন এক, জবাব ভিন্ন হবে, জবাব ভিন্ন। কেউ কেউ ইন্তেকালের সময় তার জন্য লক্ষ লক্ষ ফেরেশতা সামনে আসবে। ওই ফেরেশতারা জান্নাতি চাদর নিয়ে বসে থাকবে। আজরাইল যখন রুহটা কবজ করবে, আজরাইলের কাছে বলবে, দাও দাও, রুহটা জান্নাতি চাদরের মধ্যে দিয়ে দাও। হ্যাঁ, ওই যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করছেন, আমি গত 4 বছর আগে তাইফে গেলাম আব্দুল্লাহ ইবনে আব্বাসের কবরের সামনে। আল্লাহর কসম করে বলি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, দুনিয়াতে এর উপর কোনো শপথ নাই। আমি যখন তার কবরের সামনে গেলাম, মসজিদের উপরে ছাদ থেকে দেখলাম কবরটা বিশাল বড় করে ঢেকে রাখছে। আমার নাকের মধ্যে এমন এক ঘ্রাণ আমি পাইছি, যে ঘ্রাণ আজ পর্যন্ত আমি পাইনি। অনেক খুঁজছি কোন ফুলের থেকে, কোন ফুলের থেকে খুশবু বের হয়। না, কোনো ফুল গাছ নেই, কোনো ফুলের থেকে খুশবু বের হয় না। আল্লাহ রসুলের সাহাবীর কবর থেকে খুশবু বের হইতেছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কাফন পরানো হয়েছে, যখন তাকে দাফন করবে, দাফনের একটু আগে হঠাৎ করে তার কাপড়ের মধ্যে সব মানুষের সামনে সাহাবায়ে কেরাম দেখতেছে, তার ছাত্ররা দেখতেছে, কই থেকে যেন একটা পাখি এসে আব্দুল্লাহ ইবনে আব্বাসের কাফনের কাপড়ের মধ্যে ঢুকে গেছে। কাফনের কাপড় থেকে আর বের হয় নাই।
দাফন যখন করছেন, মাটি দেওয়া যখন হয়ে গেছে, অনেকে চলে গেছে, অনেকে দাঁড়ায় আছেন। এমন সময় কবরের ভিতর থেকে একটা আওয়াজ পাইতেছি, হাদিসের মধ্যে আসছে, কবরের ভিতর থেকে একটা আওয়াজ আসছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। কন্যা সুবহানাল্লাহ। প্রশ্ন এক হবে, জবাব ভিন্ন হবে। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ খাদেম বাবুর্চিরে কবরে শোয়াইছে। ওই যে যখন নেককার বান্দা কবরে শোয়, তার রুহুটা ফেরেশতারা আসমানের দিকে লয়ে যায়। প্রথম আসমানের দরজা যখন খোলে, তখন ফেরেশতারা জিজ্ঞেস করে, এত সুন্দর খুশবুওয়ালা কার লাশ লয়ে যাও? বলে, অমুকের সন্তান অমুক, যার উপর আল্লাহ রাজি, যে আল্লাহর উপরে রাজি। সাত আসমান ফেরেশতারা আল্লাহর কাছে লয়ে যায়। আল্লাহ তাআলা বলে, ওরে ইল্লিনের মধ্যে রাখো। কন্যা সুবহানাল্লাহ। ইল্লিন থেকে জান্নাতি পোশাক পরাইয়া আবার কবরের মধ্যে তার রুহুটা তার দেহের মধ্যে ফিরিয়ে দেয়। বলে, ফিরিয়ে দিয়া দুইজন ফেরেশতা তার সামনে আসে, প্রশ্ন করে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুল? মুমিন বান্দা জবাব দেয়, আমার রব আল্লাহ, আমার দ্বীন ইসলাম, আর ইনি মুহাম্মদুর রাসূলুল্লাহ। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির খাদেম বাবুর্চি তারে কবরে রাখছে। ওই জমানার সবচেয়ে বড় আল্লাহওয়ালা স্বপ্নে দেখতেছেন আব্দুল কাদের জিলানীর বাবুর্চি কবরে গেছে। তো ফেরেশতারা প্রশ্ন করছে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুল? তো জবাব বলতেছে, জানো আমি কে? বর্তমান দুনিয়াতে বলে না, আমি কে জানো? তা আব্দুল কাদের জিলানী বাবুর্চিকে, জানো আমি কে? বলে, কে? বলে, আরে আব্দুল কাদের জিলানী যার হাতের খাবার খেয়া আল্লাহর গোলামি করতো, আমি তার বাবুর্চি। আমি আব্দুল কাদের জিলানীর বাবুর্চি। আব্দুল কাদের জিলানী যেখানে আছে, আমিও সেখানে যাব। কন্যা সুবহানাল্লাহ। ইমাম ইয়াহইয়া ইবনে আকসাম, ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ। ইয়াহইয়া ইবনে আকসাম ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদকে যখন কবরে রাখছেন, তাকে প্রশ্ন করছে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুল?
তাকায় রইছে। বুঝেন না মনে হয়? আমার দিকে তো তাকায় রইছে। প্রশ্ন করছে, ফেরেশতারা বলে, আপনি উপর দিকে তাকায় আছেন কেন? জবাব দেন। ইয়াহইয়া ইবনে আকসাম বলে, শোন, আমি একটা হাদিস পড়াইছি, কোন সাদা দাড়িওয়ালা ইমানদার, সাদা দাড়িওয়ালা, দাড়ি পাকা কোন মুমিন যদি আল্লাহর কবরে আসে, ওই বান্দাকে প্রশ্ন করা হবে না। আর যদি প্রশ্ন করাও হয়, আল্লাহ কুদরতিভাবে জবাব দিবে। তোমরা যখন আমারে প্রশ্ন করছো, আমি ভাবতেছি আমি কি হাদিসটা ভুল পড়াইলাম? হাদিস ভুল পড়াইলে তো আমি জাহান্নামে যাব। মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান, কি যেন? ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, হাদিস আছে না? কেউ যদি রসুলের শানে মিথ্যা হাদিস বর্ণনা করে, তো তার স্থান হলো জাহান্নাম। তা আমি কি হাদিসটা ভুল পড়াইলাম? ইমাম ইয়াহইয়া ইবনে আকসাম রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দিয়ে বলতেছি, ইয়াহইয়া, হাদিস তুমি ভুল পড়াও নাই। এ ইয়াহইয়া, হাদিস তুমি ভুল পড়াও নাই। দেখলাম তোমার হাদিসটা মনে আছে নি? হাদিস যখন মনে আছে, যাও যাও, তোমার প্রশ্নের জবাব দিতে হবে না, তোমার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিলাম।